ফাঁসালো হয়েছে,
বড় মাথা শাখার প্রধান হয়েছে আমাকে।
ফাঁসালো হয়েছে।
বড় মাথার শিকার,
কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো?
রঘু তেওয়ারি হয়েছে। বড় মাথা, বড় মাথা।
কে ফাঁসালো দাদা?
বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার
দাদা আপনাকে ফাঁসালো হয়েছে,
বড় মাথা শাখার প্রধান হয়েছে আমাকে।
ফাঁসালো হয়েছে।
বড় মাথার শিকার
কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো?
রঘু তেওয়ারি হয়েছে। বড় মাথা, বড় মাথা।
কে ফাঁসালো দাদা?
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কে বড় মাথা? আপনারা দেখছেন নরেন্দ্রনাথ তিওয়ারি, যাকে গ্রেফতার করা হয়েছে, সেই নরেন্দ্রনাথ তিওয়ারিকে যখন কোর্টে প্রডিউস করার জন্য সম্ভবত নিয়ে যাওয়া হচ্ছে বা পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, তার মেডিকেল টেস্ট হয়তো করছেন, সেই সময় দাঁড়িয়ে তিনি পরিষ্কার যাওয়ার পথে বললেন বড় মাথা। কে বড় মাথা? কে বড় মাথা? তৃণমূল কংগ্রেসের কে বড় মাথা যে নরেন্দ্রনাথ তিওয়ারি পেছনে দাঁড়িয়েছিলেন 50 লক্ষ টাকা ইনাম দিয়ে চারজন না পাঁচজন সুপারি কিলারকে নিয়ে এসে শেষ পর্যন্ত বাবলা সরকারের, দুলাল সরকারের জীবনটাকে শেষ করে দিলেন। আমরা আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদন করছি কেন জানেন? তৃণমূল দলটা কাদের নিয়ে চলে বেসিক্যালি একটু ভালো করে ভেবে দেখুন তো। মমতা অভিষেক অনেক ডায়লগ মানেন না, মানে ডায়লগ দেন মাঝে মাঝেই, তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের দল, সাধারণ মানুষের দল আছে। বলুন তো বাবলা সরকারের পরিবার কি পেল শেষ পর্যন্ত? অপরাধী নয়, ধরা পড়লো, কারুর না কারুর চার্জশিট হবে, শোকজ হবে, ট্রায়াল হবে, শেষ পর্যন্ত হয়তো ফাঁসিও হয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত বাবলা সরকারের পরিবার কি পেল? তার পরিবার পেল যেটা, সেটা হচ্ছে একটা ডেথ সার্টিফিকেট। সেটাই তো বাস্তব কথা। তৃণমূল কংগ্রেসটা কাদের নিয়ে চলে? 2011 সাল মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থানায় গিয়ে ক্রিমিনাল ছাড়িয়ে বলেছিলেন না, মনে আছে? ক্রিমিনাল ছাড়ানোর পলিটিক্স দিয়ে তিনি তার ইনিংস শুরু করেছেন এবং মাঝে মধ্যে এই মন্তব্য করেছেন একাধিকবার, যেটা ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে আমি ক্রিমিনাল কন্ট্রোল করতে পারি, কিন্তু সেই ক্রিমিনালরাই যখন তাঁর দলের নেতাদের মারে এবং তার পেছনে যখন বড় মাথা থাকে, তার পেছনে যখন 50 লাখ টাকার ইনভেস্টমেন্ট থাকে, তারপর কোনো কথা বলার নৈতিক অধিকার কি তাদের থাকে? সুপ্রতিম সরকার অনেক বড় বড় কথা বলছিলেন, আমাদের পুলিশ এই করেছে, এই করেছে, সেই করেছে। আচ্ছা বলুন তো, আমি খুব পুলিশ অফিসারদের বলছি, এসপি অপদার্থ, এসপি প্রোটেকশন উইথড্র করেছেন, তাহলে সেই এসপি ক্ষমতায় রয়েছেন কেন? তাকে এসপি দ্রুতকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করেননি কেন? যদি যে এসপির অপদার্থতার জন্য বাবলা সরকারের জীবন গেল, আমার যুক্তি খুব পরিষ্কার, সেটা হচ্ছে সেই এসপি যদি অপদার্থ হয়, তার পুলিশ মন্ত্রীও তো তার দায়টা নিতে হবে, তিনিও তো অপদার্থ। তিনি অপদার্থ বলে তো শেষ পর্যন্ত বাবলা সরকারের জীবনটা বাঁচাতে পারেননি এসপি। এসপি যদি অপদার্থ হয়, তার সিনিয়র বস অপদার্থ নয়? এই প্রশ্নগুলো কে উত্তর দেবে, কে অ্যাড্রেস করবে? বাবলা সরকারের জীবনটা চলে গেল, আবার কোনো বাবলা সরকারের জন্য অপেক্ষা করতে হবে। আপনাদের মনে আছে অনুপম দত্ত পানিহাটিতে তার জীবন চলে গিয়েছিল, কিছুদিন আগে যেতে যেতেও প্রাণে বেঁচে গেছেন ভাগ্যক্রমে সুশান্ত ঘোষ, তৃণমূল কংগ্রেসেরই তো councillor, Kolkata corporation, point blank range থেকে তাকে গুলি করা হয়েছিল, তাকেও সুপারি কিলার নিয়ে এসে মারা হয়েছিল।
এই অনুপম দত্তকে, সেখানেও বাইরের লোকজনকে নিয়ে এসে খুন করা হয়েছিল। মাথা ধরা গিয়েছিল সুশান্ত ঘোষকে যারা মারতে চেয়েছিলেন, সুশান্ত ঘোষও বলেছিলেন, টারে ঠরে ইঙ্গিতে দিয়েছিলেন বড় মাথা যুক্ত হয়েছেন। কে বড় মাথা ধরা পড়েছে? ধরা পড়েনি। বড় মাথা কি এবারও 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 মালদায় বড় মাথা ধরা পড়বে? আমার তো মনে হয় না। তার কারণ শেষ পর্যন্ত যদি তিনি সার্কিটের বাইরের লোক হন তাহলে ধরা পড়বেন, সার্কিটের ভেতরের লোক হলে ধরা পড়বেন না। খুব পরিষ্কার অঙ্ক কিন্তু, এখানে কোনো লুকোচুরি লুকোছাপার ব্যাপার নেই। অর্থাৎ আলটিমেটলি এ রাজ্যে পুলিশ, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, গোয়েন্দা দপ্তর কিচ্ছু নেই। ওই মালদায় যদি গোয়েন্দা বিভাগ থাকতো তাহলে সেই গোয়েন্দা বিভাগের কাছে নজর আসতো না যে এই লোকটার প্রাণ সংশয় হতে পারে। 2022-এ একবার হয়েছিল, এই লোকটার প্রাণ সংশয় হতে পারে, তার কি সিকিউরিটি উইথড্র করা হয়েছে, এরকম একটা লেম এক্সকিউজ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসপির ঘাড়ে দোষটা চাপিয়ে দিলেন। কিন্তু তার দলের মধ্যে এইসব নন্দ তিওয়ারিরা বসে থাকেন কি করে? তাকে আবার তৃণমূল কংগ্রেসের ওই শহরাঞ্চলের সভাপতি, ভাবুন, তৃণমূল কংগ্রেসের শহর তৃণমূলের মানে ইংলিশ বাজার না মালদার, সেখানকার শহর সভাপতি নন্দ তিওয়ারি, যাকে পুলিশ আইডেন্টিফাই করেছে, he is one of the conspirators. তো প্রশ্নটা হলো, তাকে তৃণমূল কংগ্রেস চিনতে পারলো না যে তার নিজের দলের নেতাকে খুন করে দিচ্ছে, তাকে তিনি একটা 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 শহরের সভাপতি করে রেখে দিয়েছেন, ভাবতে পারেন? আমি বলছি কাদের নিয়ে মমতা অভিষেক দলটা চালাচ্ছেন একটু ভালো করে ভাবুন। আসলে এই ক্রিমিনাল দিয়েই তো পরবর্তীকালে বিরোধীরা যখন ইলেকশনে দাঁড়াবে তখন বুথগুলোকে ফাঁকা করবে এইসব ক্রিমিনালদের দিয়ে। পাড়ায় পাড়ায় এইসব ক্রিমিনাল তো তৈরি করে রেখেছেন। আমি বলছি এই ক্রিমিনালদের দলের পদে বসিয়েছেন, এই ক্রিমিনালদের অনেককে কাউন্সিলর করেছেন, অনেককে চেয়ারম্যান করেছেন, কাউকে এমএলএ করেছেন, কাউকে এমপি করেছেন। এবং তারা যখন ফোকাসড হয়ে যান তখন দলের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ও যা করেছে ও নিজের দায়িত্বে করেছে। ভাবুন তো, আমি বলছি বাবলা সরকারের এই বয়সে চলে যাওয়াটাই কি মানে খুব খুব এসেনশিয়াল ছিল যদি মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের দলটা না করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলতেন যে কোনো ক্রিমিনাল আমার দলে জায়গা থাকবে না, তার গোয়েন্দা বিভাগকে যদি সতর্ক রাখতেন, এই যে আইপ্যাককে কাজে লাগান, আইপ্যাক জানতে পারে না যে তার কোন নেতা কোন নেতাকে খুন করার চেষ্টা করছে, সুশান্ত ঘোষকে কে খুন করার চেষ্টা করেছে, অনুপম দত্তকে কে খুন করেছে, কিংবা এই বাবলা সরকারকে কে খুনের সুপারি দিয়েছে। এখানে তো বিরোধী দলের কোনো ব্যাপার নেই, সমস্তটাই তো দলের মধ্যের ব্যাপার। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, রাজনীতির সমস্ত ঊর্ধ্বে উঠে নিজের দলের প্রাণগুলোকে বাঁচান। কেন ওয়ান পার্টি ডিক্টেটরশিপ করে ফেলেছেন, কোনো জায়গায় বিরোধী শক্তিকে দাঁড়াতে দেন না, কোনো জায়গায় বিরোধী শক্তিকে নির্বাচনে দাঁড়াতে দেন না। আলটিমেটলি কি হয়েছে, সমস্ত লড়াইটা একদলীয় লড়াই, দলের আভ্যন্তরীণ লড়াই, বখরার লড়াই, ইনামের লড়াই। একটা খুব সিম্পল ছোট্ট প্রশ্ন করছি, 50 লক্ষ টাকা সুপারি, যদি if this is true, আমি যা অভিযোগটা পাচ্ছিলাম, 50 লক্ষ টাকা যদি সুপারি দেওয়া হয় তার মানে কত কোটি টাকার ডিভিডেন্ড বা প্রফিটের অঙ্ক সেটা করা হয়েছে। অর্থাৎ বাবলা সরকার চলে গেলে আমার 50 কোটি টাকা লাভ হবে, তার জন্য আমি 50 লক্ষ টাকা খরচা করে দিই। কে দিচ্ছে টাকা, কোথা থেকে আসছে টাকা, কে কে টাকা দিচ্ছে? 50 লক্ষ টাকা 5 লাখ টাকা তো নয়, 50 লক্ষ টাকা, হাফ ক্রোর্স। একটা তৃণমূল দলের শহর সভাপতি সে 50 লক্ষ টাকা ইনভেস্ট করে দিচ্ছে। কত সহজ, কত কত টাকা এদের কাছে আছে ভাবুন তো। এটা অন্যভাবে ভাবুন। তারপরে আমি শুনছি মাথা জড়িত আছে। সেই মাথা জড়িত থাকা মানে তৃণমূলের আভ্যন্তরীণ অঙ্কে এটা বৃহত্তর জায়গায়। আমি বলছি 2025 সালে আর কোনো মানুষ যেন না মারা যায় এভাবে, কোনো তৃণমূল কংগ্রেসের নেতাও যেন না মারা যায়। আমি তৃণমূল কংগ্রেসের যারা নেতাকর্মী আমি তাদের বলছি, কি দল গড়েছেন মমতা অভিষেক, একটু নিজেদের বুকে হাত দিয়ে প্রশ্ন করুন তো। আমি নন্দ তিওয়ারিকে ব্যক্তিগতভাবে চিনতাম, একটা সময় কংগ্রেস করতেন, পরবর্তীকালে তৃণমূল করতেন। বাবলা সরকারকেও চিনতাম, এরা খুব প্রতিষ্ঠিত নাম, পরিচিত নাম মালদহের, এবং এক ডাকে সবাই চিনত। সেই লোকটাকে খুন করার জন্য মাথারাও জড়িয়ে গেল। চৈতালি সরকার, তার স্ত্রীর কথা শুনছিলাম, বললেন একজনের কাজ নয়, এটা একাধিক মাথার কাজ। কত দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার বলুন তো, এমন একটা দল গড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিদির কাছে বিচার চাইবো, দিদি বিচার করবেন, চৈতালি সরকার বলছেন। তার স্মৃতির সিঁদুর মুছে যাওয়ার পর কে বিচার করবেন? অপরাধীদের ধরে সাজা দেওয়ার ব্যবস্থা করবেন, তার স্বামীর প্রাণটা কি ফিরিয়ে দিতে পারবেন? আমি বলুন তো, আমি চৈতালি সরকারের কাছে সমবেদনা জানিয়েই বলছি, খুব দুর্ভাগ্যের, খুব লজ্জার, কিন্তু আপনার স্বামীর প্রাণটা কি ফিরে আসবে? স্বামীর প্রাণটা কি যেত? একটু অন্যভাবে ভাবুন, স্বামীর প্রাণটা কি যেত যদি তৃণমূল কংগ্রেস দলটা এই ক্রিমিনাল রাজনীতিটা না করতো, পয়সার বকরা রাজনীতি না করতো? আমি তার বক্তব্যটা আজকে এই প্রতিবেদনের শেষে শোনাবো অবশ্যই। কৃষ্ণেন্দু চৌধুরী এলাকার চেয়ারম্যান, তাঁর বক্তব্য শোনা। তিনি বলেছেন এটা অনেক দিনের ব্যাপার, এর আগেও বাবলা সরকারকে মারার চেষ্টা করেছে, প্রকাশ্যে বলেছে বাবলা সরকারকে মারবো, পুলিশকেও জানিয়েছে। সবই যদি হয়ে থাকে তাহলে বাবলা সরকারকে যখন নন্দ তিওয়ারি বলছেন যে আমি ওকে মারবই, এই কথা যখন বলছেন, তখন নন্দ তিওয়ারি জেলের মধ্যে ঢোকেননি কেন? এই প্রশ্নটাও তো কৃষ্ণেন্দুবাবুর কাছে থাকবে যে তাহলে পুলিশকে জানানোর পর পুলিশ কাজ করেনি, সেটাও স্বীকার করুন। তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলেন যে এই বাবলা সরকারকে নন্দ তিওয়ারি বলছে শেষ করে দেবো, সেটা মমতা কিংবা অভিষেকের কাছে জানিয়েছিলেন? জানেননি নিশ্চয়ই। যদি জানিয়ে থাকেন তাহলে সেটাও বলুন জানিয়েছেন। তাহলে মমতা অভিষেককে জানিয়েও কোনো কাজ হয়নি, সেটা স্বীকার করুন। পুলিশকে জানিয়েছেন, কোন পুলিশকে জানিয়েছেন সেই ডিটেলসটা দিন। সেই পুলিশ অফিসারের কি শাস্তি হবে? কারুর শাস্তি হবে না। দেখবেন এই সমস্ত ঘটনা ঘটে গেলে যখন সমস্ত অপরাধীদের ধরে টরে দিয়ে এই চার্জশিট দিয়ে সুপ্রতিম সরকার প্রেসের সামনে বসে দেবেন যে আমরা 68 দিনের মধ্যে আমরা চার্জশিট দিয়ে দিয়েছি, আমার পুলিশের এই সাফল্য।
আমরা সেটা আপনাদের কাছে জানাই। কোনো অপরাধীকে ছাড়াবে না, ক্রিমিনাল পলিটিক্স করলে তাকে ছাড়াবে না। কিন্তু বাবলা সরকারের জীবনটাও ফিরে আসবে না। সুশান্ত ঘোষ বেঁচে গেছেন, অনুপম দত্ত বাঁচেননি, বাবলা সরকার বাঁচেননি। একই দলের লোক কেন একই দলের লোককে মারবে? মানুষ মানুষকে কেন করবে? বিরোধীরাও বা বিরোধীকে শাসক মারবে কেন, শাসককে বিরোধী মারবে কেন? সেটাই তো গুড গভর্নেন্সের বেসিক নিয়ম, বেসিক স্ট্রাকচার। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় না এই চোর, গুন্ডা, ডাকাত, ক্রিমিনালদের নিয়ে একটা রাজ্য তো চালাচ্ছেন, যেখানে বিরোধীদের নিকেশ করাটাই তার কাছে একমাত্র ক্রাইটেরিয়া। তারপর সুপ্রতিম সরকাররা প্রেসের সামনে বসে ক্রেডিট নেওয়ার পলিটিক্স করবেন, জঙ্গি ধরতে পারবেন না। যারা এই অপরাধ করতে পারে সেই অপরাধীদের গোয়েন্দারা আইডেন্টিফাই করে আগাম তুলতে পারবেন না। রাজত্বটা চালাচ্ছেন কেন? প্রশ্নটা থাকলো। আর এই প্রতিবেদন শেষ করব। দুর্ভাগ্যজনকভাবে যে মানুষটি চলে গেছেন, বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার, তাঁর বক্তব্যটা শোনাবো এবং কৃষ্ণেন্দু চৌধুরী ওখানকার যিনি চেয়ারম্যান, তাঁর বক্তব্যটাও শোনাবো। তিনি বলেছেন সবই বলা ছিল, সবাইকে বলা ছিল, কিন্তু তাও ধরা হয়নি। অসামান্য রাজত্ব। শুনুন দুজনের কথা।
বাবুর যে শোচনীয় পরিণতি হলো, যেভাবে তাকে মাথায় গুলি করে মারলো, সেই এত দুঃসাহস দেখাতে গেলে অনেকগুলো মাথারই দরকার। সেই অনেকগুলো মাথা আছে বলেই তার মাথাতে এইভাবে গুলিগুলো করতে পারলো। আমি যখনই ফুটেজটা দেখি তখন বুঝতে পারি যে কত নৃশংস এই মাথাগুলো। নিজেদের লাভ লোভ যাই বলুন না কেন, সেগুলো চরিতার্থ করার জন্য একটা মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দিল।
এটাও ঘটিয়েছে বলে অ্যারেস্ট হয়েছে, দুলাল সরকারকে মেরেছে বলে অ্যারেস্ট হয়েছে।
কেন এই রাগ কেন?
কেন মানে কি, নরেন্দ্রনাথ তাহরি তার একটা গোষ্ঠী তৈরি করেছিল, ওখানে ভাই আত্মীয় স্বজনদেরকে নিয়ে এলাকা দখল করলিয়া, আর দুলাল সরকার ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ও রাগ। ওখানে আমাদের মধ্যে ঝামেলা চলছিল এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। আমরা সেই সময় দুলাল সরকারের পক্ষে নিয়ে আমরা বলেছিলাম যে নরেন্দ্রনাথ তাহরি কিন্তু এসব করছে, তাও নরেন্দ্রনাথ তাহরিকে কেউ বা কারা মদত করছিল, আমরা পুলিশকে বলেছিলাম, সবকে বলেছিলাম। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে, আর নরেন্দ্রনাথ তাহরি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি দুলাল সরকারকে মারবো।